অবশেষে নামাজিকে আল্লাহ তাআলা ব্যাখ্যা করে বলছেন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ তাআলার কাছে বলছেন, রব্বুল আলামিন, সেই সমস্ত অভিসম্পদ যাদের থেকে উপর তুমি করেছ তাদের পথ কিন্তু চাই না। আল্লাহ তাআলা বলছেন, আলা লা'নাতুল্লাহি আলাল যালিমিন আল্লাযীনা ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহি ওয়া ইয়াবগুনাহা ইওয়াজা। সেই সব জালেম আমার অভিসম্পদ লাভ করেছে এজন্য যে যারা তারা আমার পথকে, আমার পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করে এবং আমার ইসলামের ভেতরে, দ্বীনের ভেতরে তারা বক্রতা খুঁজতে থাকে, ঠিক কিনা বলে? আল্লাহ তাআলা তাদের পরিচয় দিয়েছেন, যারা আমার ইসলাম ব্যতীত অন্য দিনকে, অন্য মতাদর্শ, অন্য মত, অন্য পথ, অন্য পন্থা অবলম্বন করে। আল্লাহ তাআলা বলছেন, ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ওরা আমার দেয়া জীবন ব্যবস্থা বাদ দিয়ে অন্য পথ তারা গ্রহণ করতে চায়, তারা মনে রাখো আমার ইসলাম ব্যতীত তাদের অন্য কোনো পথ কিন্তু গ্রহণ করা হবে না। অন্য পথ মানে হচ্ছে সমাজতন্ত্র, ধর্ম নিরপেক্ষতাবাদ, পুঁজিবাদ, এই সমস্ত পথ পথের উপরে যারা থাকে এবং ইসলামকে বাদ দিয়ে এই পথে অনুসরণ করে জীবনকে পরিচালনা করতে চায়, দেশকে পরিচালনা করতে চায়, আল্লাহ তাআলা বলেন কিয়ামতের দিন তাদের এই সমস্ত মত আর পথকে গ্রহণ করা হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আর কিয়ামতের দিন তারা কঠিন বিপদের সম্মুখীন হয়ে যাবে। প্রিয় বন্ধুগণ আমার, তাহলে বান্দা যখন নামাজে দাঁড়িয়ে যান, আল্লাহ তাআলার কাছে একটি একটি করে প্রশ্ন করে জবাব চান, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত জবাবগুলো তিনি দিয়ে দেন। নামাজের মধ্যে আল্লাহর ধ্যানে একাকার হয়ে একনিষ্ঠভাবে নামাজ আদায় করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ নির্ধারিত সময়ে মসজিদে গিয়ে জামাতের সহিত আদায় করতে হবে। যদি নির্ধারিত সময় সময়ে নির্ধারিত সময়ে জামাতে যদি নামাজ আদায় করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এই সমস্ত ব্যক্তিরাই হবে সফল কাম। قد أفلح من تزكى وذكر রাব্বিহি ফাসাল্লা। সফলকাম ব্যক্তি সেই যে পবিত্রতা অর্জন করে, আল্লাহ তাআলার নাম স্মরণ করে এবং নামাজ আদায় করে, তারাই হচ্ছে সফল কাম। চিল্লা বলেন না সুবহানাল্লাহ। অন্য জায়গায় আল্লাহ তাআলা বলেন, কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ইমানদারগণ অবশ্যই সফল কাম, যারা নিজেদের নামাজে বিনয় এবং নম্র থাকে। তাহলে এই নামাজ পড়ার সময় আমাদেরকে বিনয়ী হতে হবে, নম্রতা অবলম্বন করতে হবে, ইখলাসের সহিত নামাজ আদায় করতে হবে। অনেকে আছেন নামাজ পড়ার সময় দাড়ি চুলকা চুলকি করে, টুপি ঠিক করতে থাকে, পাঞ্জাবি ঠিক করতে থাকে, পা চুলকাইতে থাকে, কি বলেন ঠিক কিনা বলেন? এর নাম খুশু খুশু নয়। যদি আপনি এইভাবে নামাজ আদায় করেন তাহলে পরিপূর্ণভাবে নামাজ হলো না। এক নিষ্ঠভাবে একখানে বুঝে বুঝে যদি নামাজ আদায় করেন, ওই নামাজ আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে যায়।